এই যে আজকে আমরা মনে করছি, কথা বলছি, এটার নামই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার কাছে মনে হয়। আমি স্যারের কাছে গল্প শুনবো, আমার মহিন স্যার আসছেন, আমি খুব ভাগ্যবান। আমি জাসাসের একটা ছোট্ট ক্ষুদ্র, আপনারা জানেন মাঠের কর্মী, আমি এখনো কর্মী হিসেবে আছি। আমি স্যারের কাছে কিছু গল্প শুনবো বলে দাঁড়িয়ে আছি। আমি স্যারের কাছে গল্প শুনবো, আপনারা সবাই শুনবেন, ভালোবাসবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আগামীতে আমাদের জাসাস যত পরিবার হয়ে সবার জন্য যেভাবে আমরা বলেছিলাম দেশটা তোমার বাপের নাকি, তোমার চেয়ার ভেঙে যাচ্ছে তুমি দেখছো, ধর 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 চোরদের ধর, আমাদেরকে তো মেরে ফেলাই হতো। গতকালকে রিজভী ভাইয়ের ওখানে গেছিলাম, একজন বলছিল বাবু আপনি তো ওরা থাকলে ফাঁসির আসামি হতেন, রাষ্ট্রদ্রোহী মামলায় খেতেন। আল্লাহ যদি বাঁচায়, গণতন্ত্রের মা পনেরো বছর বস থেকে জেলখানায় দোয়া করছে, ওই দোয়া কি কাজে লাগবে না মনে করেন? লেগেছে তো। এই জন্য অহংকার পতনের মূল, কেউ অহংকার করবেন না। আমরা স্যারের কাছ থেকে আজকে কিছু মূল্যবান কথা শুনবো। আসসালামু আলাইকুম।